পৃথিবীতে অনেক মানুষ অনেক প্রতিভা থাকা সত্ত্বেও শুধুমাত্র সেলফ ডিসিপ্লিনের অভাবে জীবনে কিছুই করতে পারেনি। না পেয়েছে পদ, খ্যাতি, যশ, টাকা পয়সা, সম্মান, কিছুই না। They are simply nobody. Why? Because তাদের সেলফ ডিসিপ্লিন নাই। যখন মানুষ সেলফ ডিসিপ্লিন হারিয়ে ফেলে তখন একটা চোরা গর্তে পড়ে যায় তার জীবন। এই চোরা গর্ত হলো unproductive, lazy people, inactive people. They are the burden of the society, they are the burden of the family. Because of what? Because of self discipline. এই সেলফ ডিসিপ্লিন না থাকার কারণে ছাত্রছাত্রীরা অনেকেই কি করছে? পরীক্ষায় খারাপ করছে। কিভাবে? পারফরমেন্স দেখাতে পারছে না, আচরণ খারাপ হয়ে যাচ্ছে। কেন? সেলফ ডিসিপ্লিন নাই। যেমন ঘুমের ডিসিপ্লিন নাই, ঘুমায় দেরিতে, মেজাজ খারাপ থাকে, খেতে ইচ্ছা করে না, মেজাজ খিটখিটে থাকে, ব্যবহার খারাপ করে এবং ভালো প্রশ্নের খারাপ উত্তর দেয়, তেরা তেরা উত্তর দেয়, মানে ব্যবহার খারাপ। কেন? সেলফ ডিসিপ্লিন নাই। এই সেলফ ডিসিপ্লিনের অভাবে খারাপ মানুষের সাথে মেশে ড্রাগ এডিক্টেড হয়ে যায়। এখন সেলফ ডিসিপ্লিনের এই সমস্যার সমাধান করব আজকে। এই চ্যানেলে প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যাগুলোকে বিজ্ঞানভিত্তিকভাবে মেডিটেশন পদ্ধতিতে সমাধান করা হয়, স্পিরিচুয়াল সায়েন্স দিয়ে, মাইন্ড সায়েন্স দিয়ে সমাধান করা হয়। দীর্ঘ গবেষণার ফলে আমি যে গবেষণালব্ধ জ্ঞান অর্জন করেছি, দক্ষতা অর্জন করেছি, সেটি আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে ওই 30 জন ছাত্র নিয়ে একটি রুমের মধ্যে আবদ্ধ না থেকে আমি মানুষকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের জন্য আপনাদের সামনে এসেছি। আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া চাই, আপনাদের সাথে থাকতে চাই। আপনারাও আমাকে সাথে রাখুন। আজকে এখন বলবো সেলফ ডিসিপ্লিনের মূল রহস্যটা কি আসলে। যার উদ্দেশ্য নাই জীবনে তার সেলফ ডিসিপ্লিন নাই, যার জীবনে স্বপ্ন নাই তার সেলফ ডিসিপ্লিন নাই। স্বপ্ন থাকতে হবে, যার স্বপ্ন নাই তার স্বপ্ন কিভাবে তৈরি করবেন? তাকে তার জীবনের সাথে কোনো একটা গোলকে সেট করতে হবে, তার এরিয়া অফ ইন্টারেস্ট খুঁজে বের করতে হবে। ছাত্রছাত্রী যারা, তারা তাদের জীবনের কোনো একটা গোল এরিয়া চুজ করবে, নিজে নিজে বিভিন্ন বই পড়ে, স্যারদের সাথে কথা বলে, বাবা মার সাথে কথা বলে সেগুলো দিনে দিনে বের করবে। বাবা মা হেল্প করবে, টিচার হেল্প করবে, এটা কম্বাইন্ড। এটা হয়ে গেলে তার মধ্যে একটা স্বপ্ন তৈরি হবে। তখন সেলফ ডিসিপ্লিন শুরু হয়ে গেল। প্রবলেম বললাম, সলিউশন বললাম। এরপরে আরেকটা প্রবলেম কি, যে তারা ক্ষণিকের আনন্দ খুঁজে। মোবাইলে আনন্দ আছে, হে হে করে হাসছে, হি হি করে হাসছে, এর মধ্যে কি আছে কি নাই কেউ দেখে না, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। What is this? Wastage of time, lack of self discipline. It is very worst একটা আইডিয়া, লাইফকে শেষ করে দিচ্ছে। এখান থেকে বেরোতে হবে। বাবা মাকে এই মোবাইল ব্যবহারের ডিসিপ্লিনে আনতে হবে। ব্যবহার করবে, কতটুকু সময় করবে, কখন করবে, ঠিক করে দিতে হবে। টাইম ম্যানেজমেন্ট সেটি ঠিক করতে হবে। ঘুমাচ্ছে 12 ঘন্টা, হ্যাঁ, যা ইচ্ছা করছে, যখন যখন যতটুকু লাগবে করছে, মোবাইল যতক্ষণ ইচ্ছা, হ্যাঁ, যা ইচ্ছা তাই করছে। টাইমকে ভাগ করে করে কাজ করতে হবে। এটা বলা টাইম ব্লকিং টেকনিক। আরেকটা ভিডিওতে টাইম ব্লকিং টেকনিক নিয়ে কথা বলবো। তো টাইম ম্যানেজমেন্টটা শিখলে সে তখন একটা ডিসিপ্লিন রুটিন থাকতে হবে, এই মূল কথা। এরপরে হচ্ছে যে আত্মবিশ্বাসের অভাব। ওয়াই? তারা নেতিবাচক লোকের সাথে মিশে, এই ভগা লোকদের সাথে মিশে, মগা লোকদের সাথে মিশে, ইন্টেলিজেন্টের সাথে মিশতে হবে, সাকসেসফুলের সাথে মিশতে হবে। হগা মগা ভগার সাথে মিশলে আপনিও হগা মগা ভগা হবেন। এন কি করতে হবে? সন্তানকে নিজেকে শাসনে আনতে হবে এবং চিন্তা করতে হবে who is the successful person, who is the iconic person, কার সাথে মিশবো, কার সাথে কথা বলবো। আপনাকে এই ক্ষেত্রে একটু সিলেক্টিভ হতে হবে। যার সাথে মিশবেন আপনি তার মতো হয়ে যাবেন। এটা সেলফ ডিসিপ্লিনের অংশ। আর কি, যন্ত্র নির্ভরতা, অতিরিক্ত টিভি এডিকশান, অতিরিক্ত মোবাইল এডিকশান, অতিরিক্ত এটা ওটা, এগুলো বন্ধ করতে হবে। মানে এখন তো সুযোগের শেষ নাই, কিন্তু মনকে শাসনে রেখে আপনার টাইমকে কাজে লাগিয়ে এই জীবন পাড়ি দিতে হবে। এই জন্য আপনাকে এই যন্ত্র নির্ভরতা এটা কমাতে হবে। যন্ত্র নির্ভরতা না কমালে আপনার জীবন যান্ত্রিক হয়ে যাবে, আত্মীয় পর হয়ে যাবে, নিজেকে নিজেই আর সহ্য হবে না, বিরক্ত লাগবে। এরপরে কি, ইমোশনাল ম্যানেজমেন্ট, আবেগের যে ব্যবস্থাপনা, স্ট্রেস, অ্যাঙ্গার, স্যাডনেস, অ্যাংজাইটি, এগুলো কি করে? সেলফ ডিসিপ্লিন নষ্ট করে। সেলফ ডিসিপ্লিন ঠিক করতে গেলে আগে এগুলো ঠিক করতে হবে, মাইন্ড ঠিক করতে হবে। আমরা এখন এই পর্বের শেষে আছি, যে অল্প একটু সময় আমরা এই সমাধানটা করব, তাহলে আপনার সেলফ ডিসিপ্লিন বাড়বে। এটি কি, স্ট্রেস চলে যাবে, অ্যাঙ্গার চলে যাবে, অ্যাংজাইটি চলে যাবে দম এবং ধ্যানের মাধ্যমে। আসুন দমের প্র্যাকটিস করি এবং ধ্যানের প্র্যাকটিস করি, অল্প সময় প্র্যাকটিক্যাল করুন আমার সাথে। লম্বা করে দম নিন, ধরে রাখুন এবং লম্বা করে ছেড়ে দিন।
এরকম বারবার করবেন, 2-3 মিনিট, নাহলে 30 সেকেন্ড, অবস্থা বুঝে ব্যবস্থা। এটি যখন তখন করতে পারেন, পড়ার টেবিলে, সোফায় বসে, অফিসে বসে, গাড়ির মধ্যে বসে। দম নেবেন, ধরে রাখবেন, লম্বা করে ছেড়ে দেবেন, এরকম। এটি করলে ব্রেন গামা লেভেলে থাকলে রাগ, ও লেভেলে থাকলে বিটা লেভেলে আসবে, নর্মাল। বিটা লেভেলে থাকলে আলফা লেভেলে আসবে, অর্থাৎ শান্ত। এই লেভেলে থাকলে মানুষ আবিষ্কার করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, বড় কিছু লিখতে পারে, বড় কিছু কল্পনা করতে পারে, ডিসিশান মেকিং করতে পারে, ইমাজিনেশন ভালো করতে পারে। এটি আলফা লেভেল। ব্রেন ফ্রিকোয়েন্সি কত থাকে এখানে? এই ধরুন বেশিরভাগ থাকে 8 থেকে 12, একটু উপরে গেলে 14, আর বিটা লেভেলে থাকে 14-র উপরে, আর একটু খারাপ যদি হয় 20-22, আর যখন রেগে যায় তখন 25-32, তখন অন্যের চড়থাপ্পড় দেয়, নিজে এলোমেলো আচরণ করে, অনেকে সুইসাইড করে, অনেকে মেরে ফেলে কেউ কাউকে। গামা এলোমেলো। এই ব্রেনের ওয়েব বুঝতে হবে। এটি কি সিম্পল। আপনি যখন এই দম প্র্যাকটিস করবেন আর ধ্যান প্র্যাকটিস করবেন, তখন আপনার ব্রেন সবচেয়ে ভালো লেভেল আলফা লেভেল, এর পাওয়ার 97%, আর বিটা লেভেলের পর অনলি 3%। আমরা সবচেয়ে পাওয়ারফুল লেভেলে যাব দমের মাধ্যমে। কয়েকবার করার পরে এইখানে মনোযোগ, এইখানে মনোযোগ দিন, কিভাবে দম আসছে এবং যাচ্ছে, অবজার্ভ। তারপরে টোটাল বডির সেন্সেশন অনুভব করুন, বডির কোথাও কি অনুভূতি হচ্ছে, এবং একটি হোয়াইট লাইট দিন কল্পনার স্তরে, মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত। The white light is absorbing your body and your body is being healed. আপনি হিলিং হচ্ছেন। আপনার সমস্ত বডির কোথাও কোনো প্রবলেম থাকলে white light, you think it is the light of God, Allah. হ্যাঁ, আপনি আরও কল্পনা করতে পারেন। সুফি মেডিটেশনের টেকনিক এটা। আমি মেডিটেশনের বিভিন্ন ধারায় বহুকাল গবেষণা করেছি, প্র্যাকটিক্যাল করে। সুফি মেডিটেশন, ওই দমের প্র্যাকটিস করার পরে আপনি এখানে একটা হোয়াইট লাইট কল্পনা করুন, আল্লাহর নূর, আল্লাহ লেখা।
এবং ওইখানে আপনি মন স্থির করুন এবং আল্লাহতে বিলীন হয়ে যান। সুফি মেডিটেশনের টেকনিক। আর আগেরটা যেটা দমের এখানে খেয়াল করা, এটি বিপাসনা মেডিটেশনের টেকনিক। আর আগে যে দমটা বললাম, এটি ভারতের আরেকজন প্রখ্যাত ধ্যানীর টেকনিক, শ্রী রবিশঙ্করজি। সুফি মেডিটেশন হলো ইসলামের, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে, হীরা পর্বতের গুহা থেকে আসছে। এই সকল ধ্যান পদ্ধতি নিয়ে আমরা প্রতিদিন সমস্যা সমাধান করব, জীবনকে সুন্দর করব। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রী পড়িয়েছি, কিন্তু আমার মনে হয়েছে বৃহত্তর জনগোষ্ঠীর উপকার করার জন্য আমার ধ্যান গবেষণাকে নিয়ে, মাইন্ড সায়েন্স নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াবো, তাদের উপকার করব। আপনারা আমার সাথে থাকুন, আমার জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ।